01683053596 mobile number. আপনারা আমার সাথে যোগাযোগ করে।
ঠিকানা?
ঠিকানা হচ্ছে লোকেশন ঢাকা মিরপুর ৭ নম্বর মিল্ক ভিটা মোড়।
আচ্ছা জিল্লুর ভাই, সানগুলোর দামগুলো একটু বলে দিন।
সানকুনুরের দাম ভাই ইউলো ডোমিনেটগুলো ৯,০০০ টাকা, আর কালার ফাড়াগুলো মাত্র ৮,৫০০ টাকা।
আচ্ছা, ৮,৫০০ টাকা।
জি, আর এখানে বয়স হচ্ছে আপনার ৩০ থেকে ৩৫ দিন।
বয়স? আর যে হোয়াইটের পাইট
এই পাইপটা হচ্ছে মাত্র ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
২,০০০ টাকা। আর এখানে পেয়ার আছে একটা
এই পেয়ারটা পড়বে আপনার ৭,০০০ টাকা। এটা ব্রিডিং করতেছে, কিছুদিনের ভিতরে ডিম দিবে।
৭,০০০ টাকা ফিক্সড প্রাইস। আর সানকুনোর
সানকুনুর এটা পড়বে ভাই ৩০,০০০ টাকা।
ব্রিডিং পেয়ার ডিএনএ কার্ড আছে, মাশাআল্লাহ ভালোই লাভ।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, হ্যাঁ ডিএনএ কার্ড আছে।
আর green cheek pineapple
green cheek pineapple মাত্র ৭,০০০ টাকা পেয়ার।
৭,০০০ টাকা পেয়ার, মাশাআল্লাহ।
জি,
নাম্বারটা আবার বলে দিন।
01683053596, লোকেশন ঢাকা মিরপুর ৭ নাম্বার মিল্ক ভিটা মোড়।